স্বামী মারা যাওয়ার পর কোনো উপায় না পেয়ে 4 বছরের ছোট্ট মেয়েটাকে নিয়ে বোনের বাসায় উঠেছিলাম। সেদিন বুঝতে না পারলেও কিছুটা আন্দাজ করতে পেরেছিলাম আমার এই আগমনে আমার বোন এবং তার স্বামী কেউই খুশি না। কিন্তু আমি যে নিরুপায় ছিলাম, না ছিল মা বাবা, না ছিল বড় কোনো ভাই, তাই নিরুপায় হয়ে ছোট বোনটার কাছে আশ্রয় নিলাম। দুকুলে আমার কেউ থাকলে আমার এই ছোট্ট বোনটাই ছিল, তাই অনেকটা বাধ্য হয়েই বোনের বাড়িতে এসে উঠেছি। বোনের বাসায় উঠেছি প্রায় এক সপ্তাহ হবে। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখলাম, বোনটা আর আমার আগের মতো আপু আপু বলে ডাকে না, আমার সাথে আর আগের মতো নরম সুরে কথাও বলে না। দেখলাম বাড়ির কাজগুলো থেকেও সে নিজেকে সরিয়ে নিয়েছে। বুঝতে পারলাম সে আমার আপন বোন হলেও আমার এভাবে আসাতে সে মোটেও খুশি না। কিন্তু বুঝতে পারলেও আমার কিছু করার ছিল না, তাই চুপচাপ ঘরের সমস্ত কাজ করতে থাকলাম। মেয়েটাকে নিয়ে ঘরের এক কোণে পড়ে থাকতাম, কারণ আমার যে যাওয়ার আর কোনো জায়গা নেই। এই ছোট মেয়েটাকে নিয়ে আর কোথায় বা যাব। তাই মুখ বুজে বোনের বাড়িতেই পড়ে রইলাম। একদিন রাতে থালা বাসন ধুয়ে বোনের রুমের সামনে দিয়ে আসার সময় শুনতে পেলাম তারা আমাকে নিয়েই কথা বলছে। জানি কান পাতাটা ঠিক হবে না, কিন্তু অবাধ্য মন তো বুঝে না। তাই দরজার পাশে দাঁড়িয়ে শুনতে লাগলাম তাদের কথা। আমার ছোট বোনের স্বামী বলে উঠল, নীলা, তোমার বোন কবে যাবে এই বাড়ি থেকে বলো তো? কতদিন হলো এই বাড়িতে এসেছে, যাওয়ার তো কোনো নামই নেই। তোমার বোনের জন্য আমার এই বাড়িতে থাকতে এখন আমার কাছেই অস্বস্তি লাগে। তোমার বোন এই বাড়িতে আছে শুনে আমার ছোট বোন আর ওর হাজবেন্ড এই বাড়িতে বেড়াতে আসতে পারে না। ওর শ্বশুর বাড়ির লোকজন এসব শুনলে কি মনে করবে বলো তো? একবার ভেবে দেখেছো? এ কথা বলতেই আমার বোন বলে উঠল, আহ, একটু আস্তে বলো না, আপু শুনতে পাবে। আমারও কি এসব ভালো লাগে বলো? কোথাও বের হলে বা কিছু করলে তাকে শুধু কৈফিয়ত দিতে হয়। আমার সব জামা কাপড়, আমার সব কিছু সে এখন ইউজ করে, এগুলা কি আমার ভালো লাগে? তখন আমার বোনের স্বামী বলে উঠল, যত সব উটকো ঝামেলা, স্বামী মরছে তাই বলে কি আমার বাড়ি এসে উঠতে হবে? শ্বশুর বাড়ির কারো গলায় গিয়ে ঝুলে পড়তে পারে না? আমাদের আশেপাশের লোকজন শুনতে পারলে ছি ছি করবে। তোমার বোনকে নিজের ব্যবস্থা করতে বলো। তখন আমার ছোট বোন বলে উঠল, আহ, এভাবে কি মুখের উপর চলে যেতে বলা যায়? না পারতেছি গিলতে, না পারতেছি সইতে, যত সব ঝামেলা সব আমার ঘাড়ের উপর এসেই পড়লো। তারপর আর কিছুই শুনতে পেলাম না, হয়তো দুজনেই ঘুমিয়ে পড়েছে। খেয়াল করে দেখলাম আমার দু চোখ বেয়ে অনবরত পানি পড়ছে। চোখের পানি কিছুটা মুছেই হাসি মুখ নিয়ে আমার 4 বছরের মেয়েটার কাছে গেলাম। দেখলাম ও বিছানায় বসে খেলা করছে। আমাকে দেখে মেয়েটা বলে উঠল, আম্মু, আমরা কবে বাসায় যাব? আব্বু আমাদেরকে কখন নিতে আসবে? আমার এখানে না একটুও ভালো লাগছে না। মেয়ের কথা শুনে চোখের পানি লুকানোর চেষ্টা করলাম। কাঁপা কাঁপা গলায় মেয়েকে বললাম, আম্মু আসবে, তোমার আব্বু আর কিছুদিন পরেই আসবে সোনা, আমাদেরকে নিয়ে যাবে। লক্ষ্মী মা আমার, ঘুমিয়ে পড়ো।
আমার মেয়েটা ঘুমিয়ে পড়লো আর আমি তার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলাম। আমার চোখের পানি এখনো পড়তেছে। আমার স্বামী রাতুল 1 মাস আগে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। রাতুলের আপন বলতে তার মা, বড় ভাই এবং একটা বড় বোন ছিল। আমাদের বিয়ের 1 মাস পরেই তার মা মারা যায়। আমার স্বামী আর মেয়েকে নিয়ে খুব ভালোই চলছিল আমাদের সংসার, মোটামুটি সচ্ছল ছিলাম আমরা। আমার স্বামী যখন বেঁচে ছিল তখন আমাদের আত্মীয় স্বজনের অভাব ছিল না, কিন্তু আমার স্বামীর মৃত্যুর পর আর কেউই আমাদের পাশে এসে দাঁড়ায়নি, তার ভাই বোনও না। এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি সব আত্মীয় স্বজন শুধু নামেই আত্মীয় স্বজন ছিল। আমার স্বামী যখন বেঁচে ছিল আমার ছোট বোনটা আমাকে সপ্তাহে 2-3 বার ফোন দিত, তাদের বাসায় আসতে বলতো। তাদের বাসায় আমরা বেড়াতে আসলে আপ্যায়নের কোনো ত্রুটি রাখতো না। কিন্তু এখন হায়রে আফসোস, আজ দুপুরে গোসল করে বের হয়ে শুনতে পেলাম হঠাৎ আমার ছোট বোনটা কাউকে অনেক জোরে ধমকাচ্ছে। রুম থেকে বের হয়ে দেখলাম আমার ছোট বোন আমার 4 বছরের ছোট্ট মেয়েটাকে ধমকাচ্ছে। আমার ছোট বোন আমার ছোট্ট মাসুম মেয়েটাকে জোরে জোরে চিৎকার করে বলতেছিল, তুই ফ্রিজ থেকে কাকে বলে কেক নিয়েছিস? আচ্ছা যা, আজ তোকে ছেড়ে দিয়েছি, কিন্তু আর কোনোদিন আমাকে জিজ্ঞেস না করে কোনো খাবার খাবি না। যত সব ঝামেলা এসে আমার ঘাড়ে উঠেছে। এই কথা বলেই আমার মেয়েটার হাত থেকে কেকটা নিয়ে আমার ছোট বোন ডাস্টবিনে ফেলে দেয়। আমি আর সামনে এগোলাম না, এক পলকে দরজার সামনে তাকিয়ে রইলাম। নীলা চাইলেই সেদিন আমার ছোট্ট মেয়েটার হাতে কেকটা দিতে পারত, কিন্তু নীলা সেটা করেনি। এখন বিকেল 3:30 বাজে। আমি আমার সব জিনিসপত্র গুছিয়ে নিলাম। আর যাই হোক, যে বাড়িতে আমার ছোট্ট মেয়েটাকে কেক খাওয়ার জন্য এত কথা শুনতে হয়, সে বাড়িতে আমি আর থাকবো না। দরকার হলে মানুষের বাড়িতে কাজ করে খাবো, তারপরও আর কারো উপর নির্ভরশীল থাকবো না। আচ্ছা, টাকাই কি সব? টাকা ছাড়া কি মানুষের সাথে সম্পর্ক রাখা যায় না? পরক্ষণেই নিজের মনকে বুঝালাম, হ্যাঁ, দুনিয়াতে টাকাই সব। টাকা ছাড়া যে মানুষের কোনো মূল্য নেই সেটা আমি আমার স্বামীর মৃত্যুর পর হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমার ছোট বোন আর তার স্বামী চাইলেই আমাদের সাহায্য করতে পারত, তাদের সেই সামর্থ্য আছে, কিন্তু তারা তা করলো না। আচ্ছা, তার স্বামীর কথা না হয় বাদই দিলাম, কিন্তু নীলা, ও তো আমার আপন মায়ের পেটের ছোট বোন, ও এই দুঃসময়ে আমার সাথে এমনটা করতে পারলো? ও চাইলেই ওর স্বামীকে বুঝিয়ে আমাদেরকে ওর বাসায় রাখতে পারতো, কিন্তু না, ও আমার ছোট মেয়েটার সাথেও অনেক খারাপ ব্যবহার করেছে। মনের অজান্তেই চোখের পানি বেয়ে পড়ল। আচ্ছা থাকো তোমরা তোমাদের টাকা নিয়ে, আল্লাহ তাআলাও একদিন আমাদের অনেক সুখ দিবে। এই কথা বলেই নেমে পড়লাম মেয়েকে নিয়ে জীবন যুদ্ধে। এই গল্পটা একটা নাম না বলা আপুর।